আমাদের সংবাদের জেরে তেরো বছরের নাবালিকা মেয়ের সাথে কুকর্ম করার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার জহর মিয়া নামে পঞ্চাশ ঊর্ধ্ব বৃদ্ধ। পয়লা ডিসেম্বর বিকেল আনুমানিক চারটার সময় ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া হাসপাতাল সংলগ্ন এলাকায় ঘটে গেল এক নক্কারজনক ঘটনা। পঞ্চাশ বছর ঊর্ধ্ব লম্পট দলিল শেখের কুনজর পড়ল তেরো বছরের এক নাবালিকা মেয়ের ওপর। নাবালিকা মেয়েটির বাড়িতে তার মা বাবার অনুপস্থিতির সুযোগ নিয়ে অভিযুক্ত লম্পট বৃদ্ধ জহর মিয়া ধর্ষণের চেষ্টা ও শ্লীলতাহানি করে বলে অভিযোগ করেছিলেন নাবালিকা মেয়েটির মা সহ এলাকাবাসীরা। পরবর্তী সময় নাবালিকা মেয়েটির মা বাবা সহ এলাকাবাসীরা অভিযুক্ত লম্পট বৃদ্ধ জহর মিয়াকে পুলিশ গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবিতে স্থানীয় সোনামুড়া থানায় মামলা দায়ের করেন। ঘটনার পরে অভিযুক্ত লম্পট বৃদ্ধ জহর মিয়া পলাতক ছিল। এরপর সোনামুড়া থানার পুলিশ আমতলী ও বোধজংনগর থানার পুলিশের সহযোগিতায় পশ্চিম নোয়াবাদী নন্দননগর এলাকা থেকে গভীর রাতে অভিযুক্ত জহর মিয়াকে গ্রেপ্তার করে সোনামুড়া থানায় নিয়ে আসে। বুধবার অভিযুক্ত জহর মিয়াকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন সোনামুড়া থানার ওসি তাপস দাস। এদিকে অভিযুক্ত লম্পট চরিত্রহীন পঞ্চাশ বছর ঊর্ধ্ব বৃদ্ধের কঠোর শাস্তির দাবি তুলেছেন নাবালিকা মেয়েটির মা সহ সকল এলাকাবাসীরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
First दिसंबर रात में हमारा सोनामुरा थाने में एक एफ आई आर दर्ज किया था, जिसमें एलिगेशन था कि एक नाबालिग लड़की के साथ उसका जो मतलब उसका जो पर्सी है, एक मतलब इलीगल एक्टिविटीज़ किया है उनके साथ, जिसका नाम है जौहर मियाँ और उसका पिताजी का नाम है अली नवाज। और वो एक्चुअली वो नाबालिग लड़की के साथ इलीगल एक्टिविटीज़ किया था। तो उसी रात को एक केस हुआ है हमारा सोनामुरा थाने में और वो actually after commission of crime he was absconded और आज हम लोग उनको अरेस्ट किया है, जो बुज्जंग नगर थाने के दायरे में पड़ता है, आमतली और पश्चिम नवादी बोलते हैं उसके जगह के नाम। तो इसमें हम लोग जॉइंट ऑपरेशन किया है हमारा सोनामुरा थाना, बुज्जंग नगर पीएस और जो आमतली पीएस। और आज हम लोग उनको लार्नेड कोर्ट में पेश करेंगे और अभी भी उनको पूछताछ चल रहा है कि इसमें और भी कुछ है कि नहीं, तो उसी को मद्देनज़र रखते हुए हम उनको आज लार्नेड कोर्ट में पेश करेंगे। Thank you.
Exam আছিল, হে ঘরে পড়তাছে।
হুম। আচ্ছা।
এই টাইমে এই ঘটনাটা। আমরাও আমার বড় মেয়ের একটা বিয়ের ব্যাপারে আমরা বাড়িতে আসছিলাম না, অন্যখানে গেছি।
হুম।
এই টাইমে ঘরটা খালি ঘর পাইয়ে হে ঘরে ঢুকিয়া গেছে।
এমনি হে মানে আপনার বাড়িতে আসা যাওয়া আসছিল না, কি কারণে আইছে হঠাৎ করে?
আসা যাওয়া আসছিল না, যে আমরা বাড়ি দিয়ে যে বাউন্ডারি করতেছে, এই বাউন্ডারি করতেছে যে আমরা বাড়ির প্রতি হয়ে আসা যাওয়া করে।
হুম। মানে আপনার পাশের বাড়ির, মানে পাশ পাশের বাড়ি বলতে মানে পাশে জায়গা আছে, উম, বাড়ি করতেছে নাকি?
হ্যাঁ, পাশের বাড়ি। হ্যাঁ, পাশে জায়গা আছে, তাই জায়গা আছে, তাই এই জায়গারে বাউন্ডারি ওয়াল করতেছে।
আচ্ছা আচ্ছা। আপনি আপনারা এখন থানাতে কোনো কমপ্লেন করছেন?
হ, করছি, লিখিত আমরা কমপ্লেন করছি,
লিখিত কি আপনি দিয়েছেন না আপনার স্বামী দিয়েছে?
আমি দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লোক, তার ছেলের বয়স থেকে কম, তেরো বছর একটা নাবালিকা মেয়ে, জঘন্যতম ঘটনা। এটা সমাজ কিভাবে মেনে নেবে ভাবতে পারছি না। এই যে পঞ্চাশ অর্ধে একটা লোক, বয়স বয়স্ক লোক, হ্যাঁ, তার নাতিনের।